কোরআন আসলে শুধু যে আমরা তিলাওয়াত করব, তিলাওয়াত করে শুধু সূরা মুখস্থ করব, তাহলে কিন্তু আমাদের অন্তরে আল্লাহর ভয়টা আসবে না। আল্লাহর ভয়টা কখন আসবে? যে সূরাটা আমি পড়লাম আল্লাহ তাআলা কি বোঝাতে চাচ্ছেন, এখানে কিন্তু অর্থ দেওয়া আছে, অর্থগুলো আমাদেরকে পড়তে হবে। আল্লাহ তাআলা কি বোঝাতে চাচ্ছেন, আমাকে কি আদেশ করতেছেন, কি নিষেধ করতেছেন, সেগুলো আমাদেরকে মান্য মান্য করে চলতে হবে। আর কোরআন পড়ার পরে আমাদের অনেক কিছু পরিত্যাগ করতে হবে, অনেক কিছু বেছে বেছে চলতে হবে। কোরআনের ভিতর আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার পরেই যার স্থান সেটা হচ্ছে পিতামাতা। যে আল্লাহ তাআলা পরে কোরআনের পরে আল্লাহ তাআলার পরে পিতামাতার স্থান। এক সাহাবী এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন যে পৃথিবীতে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কে? আল্লাহ রাসূল বললেন তোমার মা। তারপরে কে? আল্লাহ রাসূল বললেন তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার বাবা। তিনবার কার কথা বললেন? মার কথা। চতুর্থবার কার কথা বললেন? বাবা। তাহলে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট নাম্বার পেলেন মা, দশ পার্সেন্ট পেলেন পিতা। তাহলে এই জন্য পিতা মাতার সাথে পশ্চিমকালেও খারাপ ব্যবহার করা যাবে না। তাদের সাথে যদি খারাপ ব্যবহার করি আমাদের কোনো আমল ইবাদত কবুল হবে না। কোরআন তেলাওয়াত, কোরআন এমন একটি সংবিধান, এই কোরআনটা যদি আমি পাঠ করি এটা কিন্তু আমাকে কবরের ভিতর আযাব থেকে মুক্ত রাখবে। কাল কিয়ামতের মাঠে সহিহ বুখারীর হাদিস আল্লাহ রাসূল বলেন কোরআন আর সিয়াম কাল কিয়ামতের মাঠে আমাদের পক্ষে সুপারিশ করবে। এই কোরআন, এই কোরআন বলবে আল্লাহ এই ব্যক্তি আমাকে বারবার পাঠ করেছে, শুধু পাঠ করেনি, আমি আমাকে তিলাওয়াত করে সে অনেক কিছু ছেড়ে দিয়েছে, খারাপ কাজ অনেক কিছু মান্য করেছে, আমার আদেশ নিষেধ ফলো করেছে, অতএব আমার সুপারিশ কবুল করে তাকে জান্নাতে দাও। এই দিন এই কোরআনের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন, জান্নাতে দেবেন। তা আমরা যদি কোরআন পাঠ করি, কোরআন তেলাওয়াত করি, কোরআন যদি না মানি, তাহলে আমাদের সুপারিশকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন? করবেন না। কোরআনের ভিতর আল্লাহ তাআলা কি বলছেন? পিতামাতার সাথে সুন্দর আচরণ করতে হবে। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের চব্বিশ নম্বর আয়াতে বলেন, চব্বিশ সূরা বনি ইসরায়েলের চব্বিশ নম্বর আয়াত খুললেই পাবেন যে আল্লাহ বলছেন যে তোমাদের বৃদ্ধ পিতামাতা যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, মানে বয়সে উপনীত হয়, এখন আপনাদের পিতামাতা বয়স্ক না, যদি তারা তোমাদের কোনো কথা বলে তাহলে তোমরা তাদের সাথে উফ শব্দ করো না, যে আমি এটা মানব না, এটা মানব না। অন্য একটা হাদিসে আসছে সাগাতুল্লাহ ফি সাগাতিল ওয়ালিদাইনি রাজিয়াল্লাহু ফি রাজিয়াল ওয়ালিদাইনি। পিতামাতাকে সন্তুষ্ট করার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, আর পিতামাতাকে অসন্তুষ্ট করার মাধ্যমে আল্লাহ তাআলা অসন্তুষ্ট। আমি কিন্তু হাদিসগুলো বলছি সহিহ বুখারী মুসলিম থেকে, কোনো কিন্তু বানোয়াট হাদিস, বানোয়াট কথা বা আমার নিজের কথা কিন্তু বলতেছি না। কোরআন থেকে কিন্তু আমি রেফারেন্স দিই। কোরআন এমন একটি বিধান, এই কোরআন এক সাহাবী তিলাওয়াত করতেছিলেন, একটা দীর্ঘ ঘটনা, সহিহ বুখারীতে হাদিসটা আসছে। ইতিমধ্যে তার বাড়ির পাশে একটা ঘোড়া বেঁধে রাখার জায়গা আছে, ওই তিন চারটা ঘোড়া বেঁধে রাখছেন। যখনই ওই সাহাবী কোরআন তেলাওয়াত করেন তখনই ঘোড়াগুলো লাফিয়ে ওঠে, যখনই আবার কোরআন তেলাওয়াত থেমে দেন ঘোড়াগুলো থেমে যায়। তখন তিনি ভাবলেন, ঘোড়ার কাছে আমার ছেলে শুয়ে আছে, যদি ঘোড়া এইভাবে লাফালাফি করতে থাকে তাহলে আমার ছেলেকে তো পদদলিত করে ছেলে মারা যাবে। তিনি ঘর থেকে বাইরে এসে দেখেন পুরো এলাকায় আলোকিত হয়েছে, এত সুন্দর আলো। তখন এই ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন। আল্লাহ রসুলকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ নবী, তার কাছে গিয়ে ওই সাহাবী বললেন। তখন ওই সাহাবীটা কথা শুনে আল্লাহ রসুল বললেন, ওরা হচ্ছে ফেরেশতা, তুমি যে কোরআন তেলাওয়াত করতে, এই কোরআন তেলাওয়াত করার কারণে ফেরেশতারা আসমান থেকে জমিনে নেমে এসেছে। তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত করতে তাহলে এই ফেরেশতারা সকাল পর্যন্ত থেকে যেত আর মানুষেরা তাকে দেখতে পেত না। আর আমি যদি এই যে তুমি যে আপনি যে পড়লেন আলিফ, এটা বলার সাথে কয় লেখি বলতে পারেন? আমলনামায় আপনার দশ লেখি ফেরেশতারা লিপিবদ্ধ করেন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলেন, কেউ যদি বলে আলিফ লাম মিম, প্রতি অক্ষরে দশ লেখি তার আমলনামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। তাহলে আমরা যত তিলাওয়াত করব, যত তিলাওয়াত করব, তত তিলাওয়াত আমাদের আমলনামায় লিপিবদ্ধ হবে। শুধু আরেকটা ইয়ে শেষে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল বলছেন যে কেউ যদি কোরআনের ভিতরে একটা সূরা আছে, সাতষট্টি নম্বর সূরা, সূরাতুল মুলক, নামটা কি শুনছেন? এটা একটু পড়ে দেখেন। আল্লাহ রাসূল বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যদি এই সূরাটি কেউ যদি ঘুমানোর পূর্বে পাঠ করে তাহলে এই সূরাটা তার কবরে আযাবকে আটকে দেয়। অতএব আমাদেরকে শুধু কোরআন পড়তে হবে সহিশুদ্ধভাবে, ভুলভাবে পড়া যাবে না। আর একটু চেষ্টা করতে হবে। পৃথিবীতে যত ভাষা আছে, যত কিতাব আছে, তার চাইতে সম্মানী কিতাব হচ্ছে এই পবিত্র কোরআন। এটা এমন একটি কিতাব, এই কোরআন পড়ে অমুসলিমরা কিন্তু ইসলাম গ্রহণ করছে। আর এই কিতাবটা পড়ে, এই কোরআনের আয়াত শুনেই ইসলামের দ্বিতীয় খলিফা ওমর বিন খাত্তাব, ওমরের নামটা শুনেছেন? তিনি কিন্তু ইসলাম গ্রহণ করছেন। অনেক কাফের আল্লাহ রাসূলকে মারতে এসে তারা কোরআন তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করছে। তাহলে এর ভেতর কি জাদু আছে? এটা কি কি জাদু বলা যাবে? জাদু বলা যাবে না। আল্লাহ তাআলার মহত্ব, আল্লাহ তাআলার নূর আমাদেরকে হিদায়াতের জন্য দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। তাই এগুলো পড়বেন। আর এই যে মাঝে মাঝে দেখবেন এখানে সুন্দরভাবে সুন্দর করে এই যে অর্থগুলো দেওয়া আছে, এগুলো একটু পড়ার চেষ্টা করবেন। আশা করি আল্লাহ তাআলা আপনাকে হিদায়াত দান করবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।